আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইচ লোন কালেকশন নিয়ে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালার কম্বিনেশন যেটা, এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আপনার তিনটা কালার কম্বিনেশন করা থাকবে বিস্কিটের ভিতরে। এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। আর এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। যে আমার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, যে কোনো গ্রোথের আপুরা এগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল হবে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স এগুলো। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লন কালেকশন হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন পেস্ট কালারটা কিন্তু অনেক দারুণ। দেখেন দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে পেস্ট কালারটা, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। এগুলো প্রাইসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি বরাবরের মতো সবসময় রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। আজকেও আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দেবো অনলি 1150 টাকায়। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিটির ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন এগুলো আপনার ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো ফুললি কটনের ভিতরে, এগুলো কালার কাশ আপনার 100% গ্যারান্টি পাবেন। লাগলে আপনার বানানোর আগে ওয়াশ করে নেবেন। দেখেন এগুলো আমরা গ্যারান্টি দিয়ে সেল করব। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার গাঢ় ম্যাজেন্টা, যেটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা। এগুলো প্রাইসগুলো আপনার খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকায়, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। যে আপনারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।